আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। ৫,০০০ টাকা থেকে আমরা ৫০,০০০ টাকার উপরে বানাতে হবে। তো দেখা যাক আমরা পারি কিনা। প্রথমবারে ৩,০০০ টাকা দিয়ে একটা ট্রেড নিলাম। ক্যাসিনো গেমটা আসলে অনেকটা রিস্ক, জুয়ার মতো, কিন্তু যার কপাল থাকে না, কপাল খুলে যায় না মিয়া, তো একবারে জায়গা। তো আমরা ট্রাই করব, যেহেতু ৫০,০০০ টাকা খুব বেশি না, ৫,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকা ব্যাপার না কোনো। দেখা যাক আমরা ট্রাই করি। তো এখান থেকে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, ও ভাই সাব ১০০ গিয়েছে। তো দেখা যাক আমরা পারি কি না। আচ্ছা, আমরা নেক্সট ক্যান্ডেলে নিই, এবার এর পরবর্তী ক্যান্ডেলটা নিয়ে দেখি আমরা কি করা যায়। তোমাদের যদি কারো লস থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, ইনশাল্লাহ সবাইকে রিকভার করে দেবো। তো এবারটা ধরা যায় নাকি? ধরলে তো হয়তো, আচ্ছা এর পরের বারটা ধরি, এটা যাবে? হ্যাঁ যেতে পারে, দেখি দেখা যাক কতই যাই। আমরা কিন্তু প্রফিটে আসছি, ঠিক আছে। তো এখন কত গেলে হয়, পুরো মাইন্ডের ভিতরে এখন কপালের কাছে সব পাই। তোমরা যদি কেউ লস গেল যা, कोई বাত নেই, আমরা আবার চেষ্টা করব। ৫০,০০০ টাকা যেভাবে এক বানাতে হবে আজকে, ৫০,০০০ টাকা যেভাবে হোক বানাবো। তো এটা ক্যান্সেল করে দিই, পরের নেক্সট পরের দিয়ে দেওয়া যায়, ক্যান্সেল করে দিই, ক্যান্সেল। তোমাদের কি মনে হয় এবার কি যাবে? দেখা যাক গাইস, দেখা যাক। যদি কাউকে লস থাকে, কেউ লসে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে, নাম্বার দেওয়া হবে ডিটেলস যোগাযোগ করার জন্য। পুরোটা ভাই সিগন্যালের কাছে, হ্যাঁ এটা হ্যাক, এটা হ্যাক লাগালে মনে করেন যে টাকা ঠিকই ওঠে, কিন্তু ওটা পরবর্তীতে ওটা অ্যাকাউন্টের মালিক, অর্থাৎ যে এই অ্যাকাউন্টটা যার আছে তারাই নিয়ে নেয় আর কি। যাই হোক, আমরা ৫০,০০০ টাকার চ্যালেঞ্জটা পূরণ করতে পেরেছি।
তো এটা কত দূর যায়? এটা কি 100 বাড়িয়ে যাবে নাকি? ধানটা তো তেমনই হয়, দেখা যাক কতবার যায়। আচ্ছা, আমরা এখান থেকে না তুলে নেওয়া বেটার ছিল। 100 বাড়ে গেছে। ও ভাই সাব, ও আরও যাচ্ছে। ও ভাই কত দূর যাবি ভাই? ও ভাই কেন যে তুলে নিলাম ওখান থেকে 183, ও 150 দিকে তুলে নিতে পারতাম, 150 লেগে একবারে লাখ বাড়ায় যেত।